স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারীকরণ এবং ঔষধের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির প্রতিবাদে রাস্তায় নেমেছেন অল বেঙ্গল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সদস্যরা। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যেভাবে শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারীকরণ করতে উঠে পড়ে লেগেছে, তাতে করে আগামী দিনে সাধারণ খেটে খাওয়া মানুষজনকে মহা বিপদে পড়তে হবে। এরকম আরও কয়েকটি দাবি নিয়ে তারা রাজপথে নেমে আন্দোলন শুরু করেছেন। আজকে বাঁকুড়া শহরের মাচানতলা আকাশমুক্ত মঞ্চের সামনে তারা একটি পথসভা করেন। তারা এই পথসভা থেকে সাধারণ মানুষের উদ্দেশ্যে একটি বার্তা বহন করলেন, কারণ মানব জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো শিক্ষা এবং স্বাস্থ্য। এই দুটি ছাড়া মানব জীবন বৃথা। সেই স্বাস্থ্য এবং শিক্ষাকেই বেসরকারীকরণ করতে উঠে পড়ে লেগেছে দুই সরকার। এছাড়াও শ্রম কোড বাতিল, সমকাজে সমবেতন, এই রকম বিভিন্ন দাবি নিয়ে পথে নেমে আন্দোলন শুরু করেছেন তারা। সারা রাজ্য জুড়ে একটি ট্যাবলো নিয়ে জেলায় জেলায় ঘুরে প্রতিবাদ শুরু করেছেন। বাঁকুড়া মাচানতলা থেকে বাঁকুড়া এক্সপ্রেস টিভির মুখোমুখি হয়ে সংগঠনের রাজ্য সভাপতি কি প্রতিক্রিয়া দিলেন শোনাবো সেই সমস্ত বিষয় আপনাদের।
যেটা বলার সেটা হচ্ছে, আমরা মূলত পেশার সংগঠন, ঔষধ এবং ভোগ্যপণ্য শিল্পের স্বাধীন সংগঠন All West Bengal Sales Representative Union। আমরা সুদীর্ঘ লড়াই এবং আন্দোলনের মধ্যে দিয়ে এবছর সুবর্ণ জয়ন্তী বর্ষ পদার্পণ করেছি এবং ওই সুবর্ণ জয়ন্তী বর্ষে দাঁড়িয়ে দলীয় সংকীর্ণ রাজনীতির আবদ্ধতার বাইরে বেরিয়ে অতিক্রম করে এই 50 বছরে আমাদের সেলস পেশাসহ অন্যান্য পেশার আন্দোলনকে আমরা সাথে করে নিয়ে সরকারের কাছে দাবি রাখছি। মূলত রাজ্য এবং কেন্দ্র সরকারের কাছে 6 দফা দাবি আমরা রেখেছি। তার মধ্যে যে বিষয়গুলো আছে, স্বাস্থ্যকে পণ্যায়ন করা যাবে না, অর্থাৎ স্বাস্থ্য পরিষেবার যে বেসরকারিকরণ হচ্ছে তাকে রুখে সার্বজনীন স্বাস্থ্য পরিষেবা আমরা চাইছি। সেখানে কোনো বিমার চাতুরি নয়, সেখানে স্বাস্থ্যসাথী বা আয়ুষ্মান ভারতের নাম করে বিমার শিল্পকে মদত না দিয়ে তাকে বেসরকারি পুঁজির কাছে না তুলে দেওয়ার জন্য আমরা দাবি রাখছি। ঔষধের যেন দাম বৃদ্ধি না হয়, কারণ ঔষধ এবং ঔষধজাত যে স্বাস্থ্য সরঞ্জাম তার এত পরিমাণে বৃদ্ধি হচ্ছে যে কোটি কোটি মানুষ গরিবী সীমারেখার নিচে চলে যাচ্ছে বছর পর। ফলে সেই প্রফিটেবল যে জায়গা সেখান থেকে সাধারণ মানুষকে যেন রিলিফ দেওয়া হয়। কারণ আমরা দেখেছি যে সোনা এবং হীরের ক্ষেত্রে 3% জিএসটি, অথচ ঔষধের ক্ষেত্রে 12%, 18%। কিন্তু এই পুরো দাম যাতে নিয়ন্ত্রণ করা যায় ঔষধের ক্ষেত্রে, সরকারের কাছে আমরা সেই দাবি রাখছি। আমরা আপনাদের মধ্যে দিয়ে এই দাবি সরকারের কাছে রাখতে চাইছি যে শ্রম কোডের নামে শ্রমিক স্বার্থ বিরোধী যে কোডগুলো, আইনগুলো আনা হলো, এতদিনের কষ্টার্জিত যে শ্রম আইনগুলো 44টা ছিল সেগুলোকে বাতিল করে 15টা আইনকে বাতিল করে 29টাকে নিয়ে যে চারটে কোড করা হলো, তাতে পুরোপুরি শ্রমিক স্বার্থ বিরোধী হয়েছে। আমরা যে পেশার সঙ্গে জড়িত, অর্থাৎ সেলস প্রমোশন পেশা, সেখানে সেলস প্রমোশন এমপ্লয়িজ অ্যাক্টকে বাতিল করা হলো, তার যে সুযোগ সুবিধা ছিল সেই সুযোগ সুবিধাগুলো বাতিল করা হলো। আর উল্টো দিকে দাঁড়িয়ে এই সেলস পেশায় ন্যূনতম মজুরি দীর্ঘ 4 দশকের আন্দোলন, সেটাকে আজ পর্যন্ত রাজ্য সরকার কিন্তু ইমপ্লিমেন্ট করলেন না বা লাগু করলেন না। ফলে ইমিডিয়েট সেই ন্যূনতম বেতন লাগুর দাবি আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি। আমরা 100-র ওপর পথসভা এবং মিছিল করছি সারা রাজ্য জুড়ে। কোচবিহারে গত 9ই ডিসেম্বর আমাদের এই জাঠা কর্মসূচি শুরু হয়েছিল। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা ঘুরে আমরা আগামী 10ই জানুয়ারি 2025-এ কলকাতার বুকে সেই জাঠা কর্মসূচি শেষ করব। এবং এর সাথে আমাদের একটা মূল দাবি, আমাদের পেশার ক্ষেত্রে যে সঙ্গীন অবস্থা, কোনো ওয়ার্কিং রুলস আমাদের পেশায় নেই, ফলে সেখানে দাঁড়িয়ে মালিক তার ইচ্ছে মতো একতরফা কাজের শর্ত চাপাচ্ছে। এখানে ইয়ারলি ইনক্রিমেন্টের ব্যবস্থা নেই, সঠিকভাবে অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হয় না, ছুটির হিসেব নেই, শ্রম ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা বাড়তে বাড়তে কোথায় গিয়ে পৌঁছচ্ছে আমরা বুঝতে পারছি না। এমনকি এমনভাবে অনৈতিক নজরদারি চালু করা হচ্ছে, ব্যবসার মাত্রা বুঝিয়ে দেওয়ার জন্য প্রত্যেক মাসে যেভাবে অনৈতিক চাপকে তৈরি করা হচ্ছে ছেলেদের উপরে, এক ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন। এবং আপনারা জানেন যে 80-র দশক এবং 90 দশকের সময় বিশ্বায়ন এবং যে আর্থিক উদারীকরণ নীতি, তার নীল নকশা যেভাবে তৈরি করা হয়েছিল, সরকার করেছিল যাতে কর্পোরেট পুঁজিকে অনেক বেশি ছাড় দেওয়া যায়, কর্পোরেট পুঁজিকে অনেক বেশি সুবিধা দেওয়া যায়, তাই আজকে বাস্তবায়িত হচ্ছে। এবং তাই জন্য আমরা যারা শ্রমজীবী মানুষ, তারা আজকে এই সাংঘাতিক দুর্দশার মধ্যে পৌঁছচ্ছি। ফলে আমাদের বর্তমান প্রজন্ম এবং ভবিষ্যৎ প্রজন্মের চাকরির সুরক্ষা নিশ্চয়তা এবং জীবনযাপনের মান উন্নয়নের জন্য আমাদের এই জাঠা কর্মসূচি সারা রাজ্য জুড়ে আপনাদের মাধ্যমে আমরা সরকারের কাছে সেই বার্তা পৌঁছচ্ছি এবং পাশাপাশি এক বৃহত্তর শ্রমজীবী মানুষের ঐক্য তৈরি করার জন্য আমাদের এই জাঠা কর্মসূচি চলছে। ধন্যবাদ।
আপনার নাম?
আমি Shankar Guharay, All West Bengal Sales Representatives ইউনিয়নের অন্যতম সম্পাদক।